ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, 29 খণ্ড, প্রথম পরিচ্ছেদ, শেষাংশ। ঠাকুর আনন্দের সহিত পট দেখিতেছেন। ষড়ভুজ মূর্তি দর্শন করিয়া ভক্তদের বলিতেছেন, দেখো দেখো কেমন হয়েছে। ভক্তদের আবার দেখাইবার জন্য অহল্যা পাষাণীর পট আনিতে বলিলেন। পটে শ্রীরামচন্দ্রকে দেখিয়া আনন্দ করিতেছেন। শ্রীযুক্ত বাগচীর মেয়েদের মতো লম্বা চুল। ঠাকুর বলিতেছেন, অনেককাল হল দক্ষিণেশ্বরে একটি সন্ন্যাসী দেখেছিলাম, 9 হাত লম্বা চুল। সন্ন্যাসীটি রাধে রাধে করত, ঢং নাই। কিয়ৎক্ষণ পরে নরেন্দ্র গান গাইতেছেন। গানগুলি বৈরাগ্যপূর্ণ। ঠাকুরের মুখে তীব্র বৈরাগ্যের কথা ও সন্ন্যাসের উপদেশ শুনিয়া কি নরেন্দ্রের উদ্দীপন হইল। নরেন্দ্রের গান। ১. যাবে কি হে দিনও আমার বিফলে চলিয়ে। ২. অন্তরে জাগিছ ওমা অন্তর যামিনী। ৩. কি সুখ জীবনে মম নহে নাথ দয়াময় হে, যদি চরণ সরোজে পরাণ মধুপ চিরমগন নারয় হে। ত্রিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। শ্রীযুক্ত বলরামের জন্য চিন্তা। শ্রীযুক্ত হরিবল্লভ বসু। শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরের বাটিতে ভক্ত সঙ্গে চিকিৎসার্থ বাস করিতেছেন। আজ শনিবার, আশ্বিন কৃষ্ণা অষ্টমী তিথি, ১৬ই কার্তিক, ৩১শে অক্টোবর ১৮৮৫ খ্রিস্টাব্দ, বেলা ৯টা। এখানে ভক্তেরা দিবারাত্র থাকেন ঠাকুরের সেবার্থ। এখনও কেহ সংসার ত্যাগ করেন নাই। বলরাম সপরিবারে ঠাকুরের সেবক। তিনি যে বংশে জন্মিয়াছেন সে অতি ভক্ত বংশ। পিতা বৃদ্ধ হইয়াছেন, বৃন্দাবনে একাকী বাস করেন, তাহাদের প্রতিষ্ঠিত শ্রী শ্রী শ্যামসুন্দরের কুঞ্জে।
তাহার পিতৃব্য পুত্র শ্রীযুক্ত হরিবল্লভ বসু ও বাটির অন্যান্য সকলেই বৈষ্ণব। হরিবল্লভ কটকের প্রধান উকিল। পরমহংসদেবের কাছে বলরাম যাতায়াত করেন, বিশেষত মেয়েদের লইয়া যান। শুনিয়া বিরক্ত হইয়াছেন। দেখা হইলে বলরাম বলিয়াছিলেন, তুমি তাহাকে একবার দর্শন করো, তারপর যা হয় বলো। আজ হরিবল্লভ আসিয়াছেন। তিনি ঠাকুরকে দর্শন করিয়া অতি ভক্তিভাবে প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ, কি করে ভালো হবে? আপনি কি দেখছ, শক্ত ব্যামো? হরিবল্লভ, আজ্ঞা ডাক্তারেরা বলতে পারেন। শ্রীরামকৃষ্ণ, মেয়েরা পায়ের ধুলো লয়, তা ভাবি একরূপে তিনি ঈশ্বর ভিতরে আছেন, হিসাব আনি। হরিবল্লভ, আপনি সাধু, আপনাকে সকলে প্রণাম করবে, তাতে দোষ কি? শ্রীরামকৃষ্ণ, সে ধ্রুব, প্রহ্লাদ, নারদ, কপিল এরা কেউ হলে হতো, আমি কি? আপনি আবার আসবেন? হরি, আজ্ঞা আমাদের টানেই আসব, আপনি বলছেন কেন? হরিবল্লভ বিদায় লইবেন, প্রণাম করিতেছেন, পায়ের ধুলা লইতে যাইতেছেন, ঠাকুর পা সরাইয়া লইতেছেন, কিন্তু হরিবল্লভ ছাড়িলেন না, জোর করিয়া পায়ের ধুলা লইলেন। হরিবল্লভ গাত্রোত্থান করিলেন, ঠাকুর যেন তাহাকে খাতির করিবার জন্য দাঁড়াইলেন। বলিতেছেন, বলরাম অনেক দুঃখ করে, আমি মনে করলাম একদিন যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা করি। তা আবার ভয় হয়, পাছে তোমরা বলো একে কে আনলে। হরি, ওসব কথা কে বলেছে? আপনি কিছু ভাববেন না। হরিবল্লভ চলিয়া গেলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ভক্তি আছে, তা না হলে জোর করে পায়ের ধুলা নিলে কেন? সেই যে তোমায় বলেছিলাম, ভাবে দেখলাম ডাক্তার ও আর একজনকে, এই সেই আর একজন, তাই দেখো এসেছে। মাস্টার, আজ্ঞে ভক্তিরই ঘর। শ্রীরামকৃষ্ণ, কি সরল। ডাক্তার সরকারের কাছে ঠাকুরের অসুখের সংবাদ দিবার জন্য মাস্টার শাঁখারি টোলায় আসিয়াছেন। ডাক্তার আজ আবার ঠাকুরকে দেখিতে যাইবেন। ডাক্তার ঠাকুরের ও মহিমাচরণ প্রভৃতি ভক্তদের কথা বলিতেছেন। ডাক্তার, কই তিনি মহিমাচরণ? সে বই তো আনেন নাই, যে বই আমাকে দেখাবেন বলেছিলেন।
বললে ভুল হয়েছে, তা হতে পারে ও আমার হয়। মাস্টার, তার বেশ পড়াশোনা আছে। ডাক্তার, তাহলে এই দশা? ঠাকুরের সম্বন্ধে ডাক্তার বলিতেছেন, শুধু ভক্তি নিয়ে কি হবে, জ্ঞান যদি না থাকে? মাস্টার, কেন, ঠাকুর তো বলেন জ্ঞানের পর ভক্তি। তবে তার জ্ঞান ভক্তি আর আপনাদের জ্ঞান ভক্তির মানে অনেক তফাত। তিনি যখন বলেন জ্ঞানের পর ভক্তি, তার মানে তত্ত্বজ্ঞানের পর ভক্তি, ব্রহ্মজ্ঞানের পর ভক্তি, ভগবানকে জানার পর ভক্তি। আপনাদের জ্ঞান মানে সেন্স নলেজ, ইন্দ্রিয়ের বিষয় থেকে পাওয়া জ্ঞান। প্রথমটি not variable by our standard, তত্ত্বজ্ঞান ইন্দ্রিয়লভ্য জ্ঞানের দ্বারা ঠিক করা যায় না। দ্বিতীয়টি ভেরিয়েবল, ভেরিফিয়েবল, জড় জ্ঞান। ডাক্তার চুপ করিয়া আবার অবতার সম্বন্ধে কথা কহিতেছেন। ডাক্তার, অবতার আবার কি? আর পায়ের ধুলো লওয়া কি? মাস্টার, কেন, আপনি তো বলেন এক্সপেরিমেন্ট, সময় তার সৃষ্টি দেখে ভাব হয়, মানুষ দেখলে ভাব হয়। তা যদি হয়, ঈশ্বরকে কেন না মাথা নোয়াব? মানুষের হৃদয়ের মধ্যে ঈশ্বর আছেন। হিন্দু ধর্মে দেখে সর্বভূতে নারায়ণ, এটা তো আপনার জানা নাই। সর্বভূতে যদি থাকেন তাকে প্রণাম করতে কি? পরমহংসদেব বলেন, কোনো কোনো জিনিসে তিনি বেশি প্রকাশ। সূর্যের প্রকাশ জলে, আরশিতে। জল সব জায়গায় আছে, কিন্তু নদীতে পুষ্করিণীতে বেশি প্রকাশ। ঈশ্বরকেই নমস্কার করা হয়, মানুষকে নয়। God is God, not man is God. তাকে তো রিজনিং সামান্য বিচার করে জানা যায় না, সমস্ত বিশ্বাসের উপর নির্ভর। এইসব কথা ঠাকুর বলেন। আজ মাস্টারকে ডাক্তার তাহার রচিত একখানি বই উপহার দিলেন, Physiological Basis of Physiology, as a token of brotherly regards. দ্বিতীয় পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণ ও জেসাস ক্রাইস্ট, তাহাতে খ্রিস্টের আবির্ভাব। ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন, বেলা 11টা। মিশ্র নামক একটি খ্রিস্টান ভক্তের সহিত কথা কহিতেছেন। মিশ্রের বয়ক্রম 35 বৎসর হইবে। মিশ্র খ্রিস্টান বংশে জন্মিয়াছেন, যদিও সাহেবের পোশাক, ভিতরে গেরুয়া আছে।
এখন সংসার ত্যাগ করিয়াছেন। ইহার জন্মস্থান পশ্চিমাঞ্চলে। একটি ভ্রাতার বিবাহের দিনে তাহার এবং আরেকটি ভ্রাতার একদিনে মৃত্যু হয়। সেই দিন হইতে মিশ্র সংসার ত্যাগ করিয়াছেন। তিনি কোয়েকার সম্প্রদায়ভুক্ত। মিশ্র, ওহি রাম ঘট ঘট মে লেটা। শ্রীরামকৃষ্ণ ছোট নরেনকে আস্তে আস্তে বলিতেছেন, যাহাতে মিশ্রও শুনিতে পান, এক রাম তার হাজার নাম। খ্রিস্টানরা যাকে গড বলে, হিন্দুরাই তাকে রাম, কৃষ্ণ, ঈশ্বর এইসব বলে। পুকুরে অনেকগুলি ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খাচ্ছে, বলছে জল ঈশ্বর। খ্রিস্টানেরা আর এক ঘাটে খাচ্ছে, বলছে ওয়াটার, গড, যিশু। মুসলমানেরা আরেক ঘাটে খাচ্ছে, বলছে পানি, আল্লাহ। মিশ্র, মেরির ছেলে জেসাস নয়, জেসাস স্বয়ং ঈশ্বর। ভক্তদের প্রতি, ইনি শ্রীরামকৃষ্ণ এখন এই আছেন, আবার এক সময় সাক্ষাৎ ঈশ্বর। আপনারা ভক্তেরা একে চিনতে পাচ্ছেন না। আমি আগে থেকে একে দেখেছি, এখন সাক্ষাৎ দেখছি। দেখেছিলাম একটি বাগান, উনি উপরে আসনে বসে আছেন, মেঝের উপর আর একজন বসে আছেন। তিনি তত অ্যাডভান্সড নন। এই দেশে চারজন দারওয়ান আছেন। বোম্বাই অঞ্চলে তুকারাম ও কাশ্মীরে রবার্ট মাইকেল, এখানে ইনি, আর পূর্বদেশে আরেকজন আছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি কিছু দেখতে দেখতে পাও? মিশ্র, আজ্ঞা, বাটিতে যখন ছিলাম তখন থেকে জ্যোতি দর্শন হতো, তারপর যিশুকে দর্শন করেছি। সে রূপ আর কি বলবো, সে সৌন্দর্যের কাছে কি স্ত্রীর সৌন্দর্য। কিয়ৎক্ষণ পরে ভক্তদের সঙ্গে কথা কহিতে কহিতে মিশ্র জামা প্যান্টলুন খুলিয়া ভিতরের গেরুয়ার কৌপিন দেখাইলেন। ঠাকুর বারান্দা হইতে আসিয়া বলিতেছেন, বাহ্যে হল না, একে দেখলাম মিশ্রকে বীরের ভঙ্গি করে দাঁড়িয়ে আছে।
এই কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইতেছেন। পশ্চিমাস্য হইয়া দাঁড়াইয়া সমাধিস্থ। কিঞ্চিৎ প্রকৃতিস্থ হইয়া মিশ্রকে দেখিতে দেখিতে হাসিতেছেন। এখনও দাঁড়াইয়া ভাবাবেশে মিশ্রকে শেক হ্যান্ড হস্ত্রধারণ করিতেছেন ও হাসিতেছেন। হাত ধরিয়া বলিতেছেন, তুমি যা চাইছ তা হয়ে যাবে। ঠাকুরের বুঝি যিশুর ভাব হইল। তিনি আর যিশু কি এক? মিশ্র করজোরে, আমি সেদিন থেকে মন প্রাণ শরীর সব আপনাকে দিয়েছি। ঠাকুর ভাবাবেশে হাসিতেছেন। ঠাকুর উপবেশন করিলেন। মিশ্র ভক্তদের কাছে তাহার পূর্ব কথা সব বর্ণনা করিতেছেন। তাহার দুই ভাই বরের সভায় শামিয়ানা চাপা পড়িয়া মানবলীলা সম্বরণ করিলেন, তাহাও বলিলেন। ঠাকুর মিশ্রকে যত্ন করিবার কথা ভক্তদের বলিয়া দিলেন। ডাক্তার সরকার আসিয়াছেন। ডাক্তারকে দেখিয়া ঠাকুর সমাধিস্থ। কিঞ্চিৎ ভাব উপশমের পর ঠাকুর ভাবাবেশে বলিতেছেন, কারণ আনন্দের পর সচ্চিদানন্দ, কারণের কারণ। ডাক্তার বলিতেছেন, হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, বেহুশ হই নাই। ডাক্তার বুঝিয়াছেন যে ঠাকুরের ঈশ্বরের আবেশ হইয়াছে, তাই বলিতেছেন, না, তুমি খুব হুঁশ আছো। ঠাকুর সহাস্যে বলিতেছেন, সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। গুরুদত্ত গুরুলয়ে প্রবৃত্তি তায় মশলা দিয়ে মা, জ্ঞান সরিতে চুয়ায় ভাটি, পান করে মোর মন মাতালে। মূল মন্ত্র যন্ত্র ভরা, শোধন করি বলে তারা, প্রসাদ বলে এমন সুরা, খেলে চতুর্বর্গ মেলে। গান শুনিয়া ডাক্তার ভাবাবিষ্ট প্রায় হইলেন। ঠাকুরেরও আবার ভাবাবেশ হইল। ভাবে ডাক্তারের কোলে চরণ বাড়াইয়া দিলেন। কিয়ৎক্ষণ পরে ভাব সম্বরণ হইল। তখন চরণ গুটাইয়া লইয়া ডাক্তারকে বলিতেছেন, ও তুমি কি কথাই বলেছ, তারই কোলে বসে আছি, তাকে ব্যারামের কথা বলবো না তো কাকে বলবো? ডাকতে হয় তাকেই ডাকব। এই কথা বলিতে বলিতে ঠাকুরের চক্ষু জলে ভরিয়া গেল। আবার ভাবাবিষ্ট ভাবে ডাক্তারকে বলিতেছেন, তুমি খুব শুদ্ধ, তা না হলে পা রাখতে পারি না। আবার বলিতেছেন, শান্ত ওহি হ্যায় জো রাম রস চাখে।
বিষয় কি, ওতে আছে কি? টাকা কড়ি মান শরীরের সুখ, ওতে আছে কি? রাম কো জো চিনা নাই, দিল চিনা হ্যায় সো কেয়ারে। এত অসুখের উপর ঠাকুরের ভাবাবেশ হইতেছে দেখিয়া ভক্তেরা চিন্তিত হইয়াছেন। ঠাকুর বলিতেছেন, ওই গানটি হলে আমি থামব, হরিরস মদিরা। নরেন্দ্র কক্ষান্তরে ছিলেন, তাকে ডাকানো হইল। তিনি তাহার দেব দুর্লভ কণ্ঠে গান শুনাইতেছেন, হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।